একটা গল্প বলি, জীবনের সাথে খুব মিল পাবেন।
এক বিছে আর এক ব্যাঙের গল্প। এক বিছে রাস্তা পার হওয়ার জন্য নদী পেরোতে হবে। তখন ব্যাঙকে বিছা বলে, আমায় নদী পার করাবে গো? ব্যাঙ বলে, না বাবা, তুমি বিছে, যদি কামড়ে দেও তখন? বিছে বলে, তুমি পার করাবে আর তোমাকেই কামড়াবো কেন? আর জলে তোমায় কামড়ালে দুজনেই তো ডুববো। ব্যাঙ ভাবে, ঠিকই তো, তাহলে আর চিন্তা কিসের? ব্যাঙ পিঠে বিছেকে চাপিয়ে নিয়ে নেয় আর পাড়ি দেয়। যখন পাড়ের কাছে আসে প্রায়, বিছেটা ব্যাঙকে কামড়ে দেয়। ব্যাঙ মারা যাওয়ার আগে জিজ্ঞেস করে,
কেন করলে এমন? আমি তো তোমার উপকার করলাম। বিছে উত্তর দেয়, হ্যাঁ উপকার করলে, তাই তো সারা রাস্তা কামড়াইনি। কিন্তু আমি বিছে, আমার স্বভাব পাল্টাবো কি করে? তাই কাটলাম। হ্যাঁ, জীবনে এমন মানুষ থাকে যাকে চোখ বুজে কোনোদিন বিশ্বাস করবেন না, কারণ সময়ের দ্বারে সে ঠিক দেখালেও শেষে নিজের আসল রূপটা সে দেখাবেই। সব অভিনয় করলেও নিজের চরিত্র লুকাতে পারবে না। তাদেরকে জীবন থেকে উচ্ছেদ করুন, হয়তো একটু সাময়িক কষ্ট হবে, কিন্তু আসল আর নকলের তফাৎটা তো বুঝতে শিখবেন। তাই সেই সব বিছেদের জীবনে চিনতে শিখুন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।